আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারকাতুহু। আজ আমি আপনাদের শোনাব ধৈর্যের এক অনন্য উদাহরণ, ধৈর্যের রাজা হজরত আইয়ুব আলাইহিসসালামের কাহিনী। হজরত আইয়ুব আলাইহিসসালাম ছিলেন আল্লাহর একজন প্রিয় নবী। আল্লাহ তাআলা তাকে দিয়েছিলেন অঢেল সম্পদ, সুস্থ শরীর, অনেক সন্তান এবং মানুষের ভালোবাসা। কিন্তু আল্লাহ তাআলা চেয়েছিলেন সমগ্র মানবজাতিকে ধৈর্যের শিক্ষা দিতে। একদিন আল্লাহর পক্ষ থেকে শুরু হল কঠিন পরীক্ষা। প্রথমে তিনি হারালেন তার সমস্ত সম্পদ, এরপর একে একে ইন্তিকাল করল তার সন্তানরা। সবশেষে তিনি আক্রান্ত হলেন ভয়ঙ্কর এক রোগে। তার শরীর হয়ে গেল ক্ষতবিক্ষত। মানুষ তাকে এড়িয়ে চলতে লাগল, কেউ কাছে আসত না, কেউ কথা বলত না। কিন্তু এই ভয়াবহ কষ্টের মাঝেও হজরত আইয়ুব আলাইসাল্লাম কখনও আল্লাহর উপর অভিযোগ করেননি। তার মুখ থেকে বের হয়নি কোনো হতাশার কথা। তিনি শুধু বলতেন, হে আমার রব, আমি কষ্টে আছি, আর আপনি তো দয়ালুদের মধ্যে সর্বাধিক দয়ালু। এই ছিল তার দোয়া, না কোনো অভিযোগ, না কোনো অনুযোগ, শুধু ধৈর্য আর আল্লাহর উপর পূর্ণ ভরসা। বছরের পর বছর তিনি এই পরীক্ষায় অটল থাকলেন। অবশেষে আল্লাহ তাআলা তার ধৈর্যে খুশি হলেন। আল্লাহ তাআলা তার রোগ দূর করে দিলেন, তাকে ফিরিয়ে দিলেন আগের চেয়েও বেশি সম্পদ, দিলেন নতুন সন্তান, দিলেন সম্মান এবং সুস্থতা। আর কোরআনে আল্লাহ তাআলা ঘোষণা করলেন, নিশ্চয়ই আমি আইয়ুবকে ধৈর্যশীল পেয়েছি। প্রিয় দর্শক, হজরত আইয়ুব আলাইহিসসালামের কাহিনী আমাদের শেখায় কষ্ট চিরস্থায়ী নয়, আল্লাহর সাহায্য অবশ্যই আসে। শুধু দরকার ধৈর্য আর আল্লাহর উপর অটল বিশ্বাস। আল্লাহ আমাদের সবাইকে হজরত আইয়ুব আলাইহিসসালামের মতো ধৈর্য ধরার তৌফিক দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। ভিডিওটি আপনাদের উপকারে এলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। এমন আরও উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকন অন রাখুন। আল্লাহ হাফিজ।